এই যে নামতাছি আমরা। নাম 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 ভাই, নামো। জেন দিয়েছি হিন্দু নামো।
এই আর কই যাইতেছেন?
যাও, এনে দাও, এনে দাও। ছোট্টু ভাই, হ্যাঁ, আয় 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 আয়। আরো কেউ রয়েছে বলে চলে তাই না দেন। হ্যালো গাইজ, গাছে দূরে দূরে নামা লাগতেছে, দেখেন কি অবস্থা, অনেক পরিশ্রম। ভাই, ওই দিক দিয়ে মানে রাস্তা আছে না, এই বাড়িটার এদিক দিয়ে?
হ ভাই, এদিকে।
ওই যে বাড়ি, ওই যে বাড়ি দেখছেন?
আমরা এদিকে নামি।
বাড়ি। ভাই, এই দিক দিয়ে দিয়ে নামা যায়নি?
এদিক দিয়ে বালা রাস্তা, এদিক দিয়ে।
ওই যে বাড়ির ইন্দে তো, এই বাড়ির ইন্দে আইসো কোন সময়?
আসলা তোমরা? আর হুদা এটা।
দেও আছেন এই বাড়ি ইন্দে নামা জানি কো।
নামো নামো, দেখি তুমি নামো।
নামাজ রাস্তা আছে না? আনারস হয় না রে, রাস্তা নাই?
পথ ধরে তুই।
রাস্তা আছে? হ্যাঁ, কোন দিয়া? আচ্ছা, না না, মানে এই বাইরে ওইদিকে মনে হয় বাড়ি ঘর না ডাইরেক্ট খারা। ওই রাস্তায় যাই, দেন যাইছি যাই। হ্যালো গাইজ, আমরা রাস্তা পাইতাছি না নামার, যে এদিক দিয়ে আইছি এদিক দিয়ে আবার নামবো। দেখেন কি কারা কি কারিদা আমার ভাই উঠতেছে।
বাইরে দা একবার আসলাম আর একবার হয়ে যায় মৌসিঙ্গে খেলা সময় দিলাম বাদে বুড়া চাল টাল গেছিলাম হ্যাঁ ভাই, সেগুলো তো দেয়াল হয়েছে না মাঝে সময়
করিয়া। ও এ ছোট ভাই, তুমি গাছে দূরে দূরে আইও, বাড়ি দিয়া মা হাইলছি শুন দইতি।
ওই
ছোট ভাই নামা দা,
হ্যাঁ
যাও যাও, দিয়ান দিয়াইছি যাও।
হ্যাঁ দাদা, হিন্দা কিয়া না নামলে বাদে হিন্দা বাদে জঙ্গল মঙ্গল লাভ কি আমরা?
জঙ্গলের নামে লাভ কি? আমরা আমরা রাস্তা দিয়েছি, রাস্তাতে যাই। ওই টিলাতে আবার উঠতে পারি নামি।
যারা অভ্যেস হয়েছে
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
আমরা তো দেখি হালুয়াটা
আমরা পাহাড়ে আইছি, শুধু গাছের বাগান আর বাগান। এদিক দিয়ে
বালা কোনো গাছ নেই, বড় গাছ নেই।
গাছ কাটতে লাই না। আচ্ছা ভাই, এই গাছগুলো লাগাই কি?
মালিকে এটা মালিকানা, সব মালিকানা,
হ্যাঁ, মালিকানা।
বর্ডারে আমরা আছে সব মালিকানা।
সব মালিকানা।
আবার একটা উঁচু পাহাড়ে উঠতেছি, পরে গিয়ে নামতে ওই না চেয়ার রাখছে এরা তো অবশ্যই ইন্দে উঠছে, চেয়ার রাখছে এরা, উঠছে কোন দিয়া?
হিন্দা আমরা দেন যাই কি
ইন্দা
এ কারি ভাইয়া।
হ্যাঁ বক্স
না, হিন্দে সুন্দর রাস্তা।
হুম,
দেন দা বক্স হাজি, হিন্দে সুন্দর রাস্তা তো।
কোন দিয়া বক্সের ইন্দিয়া দিয়েছে, ইন্দে না ইন্দে কোন দিয়া? হ, বক্সের বাড়া দে। ও না, তারা গান বাজনা করছে রাত্রে, বিয়ে বাড়ি।
এই মাছ ওইটা গেল বুঝলে তো।